তোমরা তো মনে করছো ফির মানে তো আল্লাহ রলি আর বাংলাদেশে একজন ফির সাপও পাইতেন না জেবাডার বউ হেবাডার কাছে মুড়ি দিচ্ছে ভাবে ফোন দিয়া লাগলাম পুলিশ আগে বলবো কুলকুড়িয়া ভাবি আর ডরে বাচ্চা না ভাইসাপের ফাও আর বেশি না গাই দুই তিন ঘন্টা লাগিয়ে আইসে কয় মার্শাল্লাহ এবারে যে জিকির করে মনে হয় গাছে জিকির করে ফাতা বেড়াইয়া জিকিরের লোকে ফরতে আছে আসলে যে বাতাসে ওইদা ফাতা পরে এই কথা কইব কারো নাকাই শেরফির বালা মানুষ দুই তিন ঘন্টা আনা বালা ঠেহা হলাদ দিয়া চাইলে না বুঝবেন কিরকম বালা ফার্স্ট লাইলা আনা বোঝা যাবো মানুষটা কিরকম বালা আপনার তো আটকার লাগিয়া বালায় লগে থাইক্যা হুন্যা চল্লা ফিরা বালা সাক্ষী দেয় না মানুষের বড়ই অভাব ঠিক কিনা কম বড় অভাব ওই দিন একটা কথা শুই না আমার কসমগুলা দাঁড়াই গেছে বাংলাদেশে নাম কইলে আপনারা চিন্তা লাইবেন কইতাম না আপনারা কয়জনে না কইছেন কন হগলে মিল্লা কইলে দ কইতাম না আরে না এটা কন যদি অসুবিধা আছে শুনেন বাংলাদেশের একজন বিখ্যাত ফিস বাংলাদেশের একজন বিখ্যাত ফিস এবারে এবার বিএস খতিয়ান যখন হইছে বিএস বিএস হালজরিফ এ হালজরিফের সময় অফিসার আইসা না বাইক আইয়া বইসে পড়ে কই হুজুর কাগজপত্র লইয়া যান কাগজপত্র আনছে পড়ে কই দিদি সব আপনার আব্বার নামে লেখা কই হুজুর আমরা আব্বাতে তে এখনও খাড়ি না তো এখন বিএস খতিয়ান নাম বইব কই আপনারা কয় ভাই কয় আমরা হুজুর আসছি তিন চার কয় ইয়া বোন কয়জন কয় বোন নেই ফাস্ট বোন কিতা কইছে নাই হ্যাঁ কি দাম আসলে কয় বল মুড়িদ না ফিরসাপ এটার নাম বাংলাদেশ এটার নাম বাংলাদেশ ফিরসা ফিরশাপ তোমরা তো মনে করছো ফিরশাব মানে জাল্লা রলি বাংলাদেশ আকজন একজন শাবও পাইতাম না জ্যাভেড আর মৌটার কাছে মুড়ি দিচ্ছে হ্যাঁ যে গেছে তোমার আমার কাছে দেখোছে মুড়ি দোয় তুমি মুড়ি দিতে পার না কই কিত্তো দেখ খেলাইছি না আমরা যে কি ফিশসা এরা আমি না জানি মানুষ কি জানে ওখানে ফিশসা বল ক দু শুন না আপনারা তো ইচ্ছে চালাকটা চাইছ দিয়া লইছ আপনারা ভালো আর জবাব আজিও যদি কোন অলি ओली বিড়ি ডান সেতে সেতে মারা যাওনের কথা নাই বিড়িয়ে আ জবাব আজিও যদি মাহফিলের গড়ে কোন ओली এবিডিও কেব খেতাটা গেল ইয়া বারান্দার দিয়ে উচ্চা হয় না অলি বিডির গন্ধ লোক যদি আড়ন যায় না অলি সারাটা রাত ঘুমাই জানাল লাল লাল আপনার ফেলকুতির ফিরে হুতামো পারি না কুতুর অলি আইসে তাই না হেন ঠেংলি ও আটকা দূরে বালাই নবীজি রে এই বাংলাদেশের তারা না ইন্ডিয়ার তারা না পাকিস্তানের তারা না রে বালা কইছে যারা নবীর লোকে দেখছে চলছে হুটছে ঘুমাইছে খাইছে লেনদেন করছে চলাফেরা করছে মেল দরবার করছে তারা দেখা হুইয়া বুঝা চলা তারা রায় দিছে আপনি অবশ্যই নবী স্যার ঠিকানি কথা মনে করছে যেমন তেমন কথা মনে করছে কোন নবী রুম মত হন আন্তাজ বুঝেন না তো আইসলেন হাম বড়াবো দরখাস্ত দিও তো আর উন্মত অন লাগছে না পরীক্ষা দিয়ে উন্মত অন লাগছে না বাফ মুসলমান মা মুসলমান আপনিও মুসলমান ও ইরুশান শয়তানের হাতকোয়া ঠিক মুসলমান লন্ডনে রিস্টিশিন নাই কথার কোনো স্টেশিন নাই মিছা কথা যে যত বড় মিথ্যুক তে তত বড় বাংলাদেশের নেতা ঠিক কি না ঠিক তুমি নেতা ডিসিনিনারে যে যত বড় মিছা কথা কইতে পারে হে তত বড় নেতা এরপরে যে যত বড় খাইতে পারে তে তত বড় নেতা

যেরকম আমরা জনগণ নেত এইরকম হইব এত ভালো আশা করি কিন্তু আমরা কি ভালো আমরা ভালো না তো আমরা নেতা ভালো হয়ে থাকবো কেমন হ্যাঁ আমরা নেতা ভালো হইতো না যাতক্ষণ আমরা বালা না হয় ঠিক কিনা আমরা নেতা কোনোদিনও ভালো হবে না আমরা যতদিন ভালো না হবে সাদা কাগজ লিখছে না নেতার আরে ফদাও বইয়া বইয়া সাহস তুমি বালা তুমি তুই কয়ালাই না আড়াই বছর ঘুরাইতেছো আড়াইটি হ্যাঁ আড়াইটা কয়াল আনছে গুড়াইতে আড়াই আসে নিয়ে নি খেচ কথা তো মনে কইলে তো রাইতার বাজে বারোটা কয় আলামিন ভাই কন্যা কয়টা বাজে কয়টা বাজে রাইতার বাজে বারোটা তে মশার বেন নিয়ে ঘুমাইতে পারে যা একটা মশারি আছি আগে তো লাড়া দিন উড়ে আছে তো তখন যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারনের জায়গা নাই তার গুড়া গুড়া কামরা তারা মশারি খুললা দিয়া চিন্তা কর করছে ঘুম হইতো না তো গা রাত একটা একটা নতুন দোহান দিছে হেতার দোহানো গিয়া সেরা হাতে ফালদে উঠছে নতুন দোহান তার তো বিদেশ তাই যা সেরা কয়টা ক্যাশ টেহা দিয়া দোহান দিছে হগলে তারতে যে খায়ও তেও খুশি বউয়ের লগে গিয়া কয় দোহানো বেসা অরুরি অরুরি ডাক দিয়া রইছে কয়েকদিন পরে যে ডিব্বা দিয়ে আছে লজেন্ডি নাই Yeah.

বারোটার সময় ডাক দিয়ে উঠলে তো হ্যাঁ তো দহা ডোরে তো দরজা খুলছে কয় কি তা ভাই কয়েকটা কয়াল দে মশার জালায় ঘুমাইতাম পারি না তো কয়াল বার কইরা দিছে কয় দাম কত পার আইটি হা সহালে নিস কবে নিস আবার গায়ে তরাইতে বাহি ভাই দোহানোর ক্ষতি হয় তেহারা দিয়া নেই আপনাকে তাহলে ভাই জিজ্ঞেস কেন কেন তারে দম খাইয়া টম খাইয়া কয়াল নিছে তালকা সহালে দিয়া লইব আড়াই বছর হয়েছে কয়েলের দাম কত আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন কয়েলটাতে লাভ হইলে না হইলে না হইছে না হইলে বেশি জুলুম করলে তেন একটি হা লাভ করছে এই আড়াইটিহার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর আড়াই বছর পরে তো অতিষ্ঠ হইয়া গ্রামের সর্দাররা জানাইছে ভাই আমি কি দোকানদারি করতাম না কয় কি হয়েছে কয় এবার মতো বংশাবলী মানুষ এবার একটা কয়েল নিয়ে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে তুই আর মাতিচ্ছা আমি এবার রেজি গায় এবার রেজি গেছি কি দাঁড়িয়ে তুই হাতে টেক পয়লে টেক দেখছে হেতে হাতে আইয়া সেটা দোহানদার দর্শে তোর মতো খাটাস দোহানদার তো দেখছি কয়লে টেহাল লিখে তুই ভাইসাপে জানিস কি তুই তুই টেবিলে খাট আসতে বালা দোহানদারে খাটাস তুই বালা আড়াই বছর আড়াই তেহার কয়েল আড়াই বছর ঘুরে তুই আবার কষ্টই কথা হ্যাঁ তো দোহানদারে খাটাস কত আরেকটা মনে পড়ছে ওই একতে যে কই ওর খাইয়া আসতে আছে কই ওর সবাইয়া সবাইয়া খাইয়া যাইতাছে ফিসি দি আরেকতে ওই হেতার সবাইন্না ডিটহাইয়া সুইতে আসার কইতেছে কেমন খাড়া শে এক ফোঁটা রস নাই খাওয়িন না খড়াস তুই সুইন্নাই বালা তুই আর আর কয় আড়াই বছর গড়াইতাছত দুহার দারে খাড়াস তুই বালা তুই তো খড়াসও তো পড়ছত তুই ঠিকjetbrainsা কা ঠিক আই কুদুর চিন্তা কইরা সইল্লান মন্ডা যা দরে তা কইরা নামাজের জন্য বান্দা আটকাবে না আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না ভাইও এটা আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে বাফ কইরা দিতে পারে কিন্তু ওই কয়ললার আড়াই টাকার কারণে কোন বান্দা ওই ফুল সরাত পার হয়ে যেতে পারবে না পারবে না পারবে না ঠিক কিনা তার সামনে দিয়ে রেখে ডুলে তো না তুই কি সাইডা দিব কেমতের ময়দান তোমার বুইয়া বংশ বুইয়া তে বুইয়া এই বুইয়া সাগর সামনে দিয়া কয় লড়াই খেয়ে রিলেছে কাবি দোহান তার টাকা না কয় কি তা আড়াইটি হা আল্লাহ হিসাব কইয়া কয়েছে যাও জান্নাতে চলা যাও বুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়া লড়া বুখারি শরীফের হাদিস বুখারি শরীফের হাদিস ভুইয়া সাবে জান্নের দিকে রওনা করছে কয়ালো লাগে আটফাও চড়াই কই যা কয় আল্লা কে জান্নো যাইতাম কয় যাইবেন অসুবিধা নাই কয়েলের তেহাট একটা লাইন করে দিয়ে যাব যান তো যাইবেন আল্লাহ দিছে আমি আধা দিয়ে কিন্তু করাম কয়েলের তেহত একটা আমি এইদার আশায় বইয়া রয়েছি এইদার আশায় আমি বইয়া রয়েছি আজ যেন আপনারও জানাই

হা বাসে পার ফাওয়ার হইতো নাকি রে দারোগার নামের মাঝির হালা আইলেন লোক ওদের চিন্তা করে চললো ভাই মানুষ তো আমরা মানুষ তো আমরা হিয়াল না আমরা গরু ছাগল না আমরা মানুষ মানুষ ওদের বিবেকটা খাড়াইয়া চললো কথায় কথায় ফুতের হুমকি দাও কথায় কথায় লাডির জুড় দেওয়া কথায় কথায় দল দেখাও তোমার দলের গোষ্ঠী বাড়ি আমি

তোমার সাতরা ফুট দোহানদারে দারে কাপ চা খাইছে বাহি আড়াইশো কাপ চা বাহি খাইছে দোহান দারের দেখিটা। কি দুধ দিয়া যায় আরেক বেড়ায় বাদাম মেলা না সিনিয়ার সাফা তানে মুদি দোহান তে সন্ধ্যার ফলে দোহান বন্ধ করলে হাতাই খেড়ে যায় তার ফুচিটা কি ত তুই যে আড়াইশো কাপ চা বাহি খাইলি খুঁজে ফরে তার মিলে সরম হয়েছে তে সিল্লান যা করে আরে রকম বেজু তুই মরতাম রে আমার মতো মানুষে আমরা কাটতে আমায় খাইয়া যা যাচ্ছি আচ্ছা চাওলা আমার সামনে দিয়ে খেয়ে তার এবার আর বুড়া এমনি ফোদাইতে আছে বাজারও আর এবার আর হুতে উত্তর বাজার খেয়ে রইয়া কয় এটা নিজে তে যে আব্বার তে টেহা খুঁজলো আমরা সাত ভাইয়ের লোকে তে পারবো তার একবারে কয় তোরা না ছয় ভাই সাত ভাই কেন আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াই এটা নি সাত ভাই এমনি ফ্যান ওলাফ হইরসু বা দিয়ে বুটবুটি সোটান যাইতো তার জানি সাত বাই আব্বাই বেড়াইয়া কবে জানি কাত বাই এক বই কী বেড়াগিরিটা মনে কষ্ট নিয়ে না তিন কারণে মানুষ এ বেড়াগিরি কয় কারণে কষ্ট হইতাছে আপনাদের কয় কারণে এক নম্বরে ধন দুই নম্বরে জন তিন নাম্বারে ক্ষমতা 택계나가.